Hello viewers, welcome to my channel Explore Caty. Very good morning to you to all. Morning এখন এইট থার্টি অ্যারাউন্ড। একটু বাড়ির বাইরেটাতে বেরিয়ে নেচারটার সঙ্গে নিজে সময় স্পেন্ড করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চারিদিকের ওয়েদারটা দেখো কি অসাধারণ এনজয়েবল ওয়েদার। রাত্রে তো ঝিরিঝিরি সারা রাতই বৃষ্টি হয়েছে, না বৃষ্টি এখন নেই, কিন্তু আকাশটা সম্পূর্ণভাবে মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আর গাছগুলো বৃষ্টিতে ভিজে সবুজে ঝিকমিক করছে। সেই সঙ্গে দেখো সূর্য হালকা মতন উঠেছে, মানে মেঘে ঢাকা সূর্য, আর আলো সেরকম একটা নেই। আর আমরা যে এখানে বন্ধুরা থাকি, এখানে প্রচণ্ড গাছপালা ভরা পরিবেশ, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা থাকি। তো আজকে একটুখানি আমাদের কলোনিটার সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করাচ্ছি। কলোনিটা দেখতে ঠিক এই রকম। টোটাল হচ্ছে বারো ফুটের রাস্তা, দুদিকে দু ফুট করে ছাড় দিয়ে ঠিক চোদ্দ ফুটের রাস্তা। পাশের এই প্রতিবেশী আঙ্কেলদের একটা বাড়ি একটু রিপেয়ারিং এর কাজকর্ম চলছে। এটা এরকম ঠিক ভিউটা থাকে আমাদের, খোলামেলা পরিবেশ, সুন্দরভাবে বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলোও করতে পারে, আমরাও গল্প করি, সময় কাটাই, বসার জায়গা সব কিছুই রয়েছে। কলোনিটা বেশ চওড়া কলোনি এবং এইভাবে বেরিয়ে গেলে এরকম দুদিকে বাড়ি, কিছু কিছু বাড়িতে এরকম গাছ আছে। যেমন এই বাড়িটাতেই জবা ফুল, থোকা জবা কি সুন্দর হয়ে রয়েছে গাছেতে। এই বাড়ি ধরে সোজা এগিয়ে গেলে দুই দিকে আরো কয়েকটা বাড়ির পরেই রাস্তাটা শুরু হয়ে গিয়েছে। টোটাল কলোনিতে এদিক ওদিক দুই দিক মিলিয়ে মোট আট দশটার মতো বাড়িঘর রয়েছে। তো আরও জমি তো ফাঁকা পড়ে রয়েছে আমাদের ওই দিকটাতে, কিন্তু সেগুলোতে এখন আর কোনো বাড়িঘর তৈরি হয়নি। আমি চলে এলাম কলোনির শেষে আমাদের রাস্তাটাতে। না, এটা কিন্তু মেন রাস্তা না, এটা বাইলেন। এই বাইলেনটা আরও চওড়া, অন্তত টোয়েন্টি ফিট অ্যারাউন্ড চওড়া হবে। এই বাইলেনেতেই দেখো গাছপালা, দেখো সমস্ত বড় বড় গাছে ঘেরা পরিবেশ। আর এই যে এইরকমভাবে বাইলেনের আরও একটা শাখা লেনেতে, সেখানেও দুদিকে জমি এগুলো ছাড়া আছে, মানে জমিগুলোতে বাড়িঘর হয়নি। আর গাছপালা ভালো মতো আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে গাছপালার কিন্তু কোনো অভাব নেই, চারিদিকে সবুজে ঘেরা এই পরিবেশটা, যার জন্য পরিবেশটা ভীষণ কম পলিউশন এর পরিবেশ, মানে পলিউটেড অতটা নয়। তো এই হচ্ছে আমাদের টোটাল এরিয়াটা। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন দেখো ছেলে আবার বাড়ির বাইরে বেরিয়ে এসেছে। এই মুহূর্তে কিন্তু হালকা একদম টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পাড়ার মাম্মা ডগি, স্ট্রিট ডগি, বাট ভীষণ ওবিডিয়েন্ট, ভীষণ বাধ্য। তো ওকে বিস্কিট নিয়ে এসেছে ছেলে, বিস্কিট নিয়ে ওকে খাওয়াচ্ছে, ও লেজ নেড়ে নেড়ে খেয়ে নিচ্ছে। ও এতই ভালো যে লায়লা যে থাকে বা লায়লা ওর সামনে হাঁটলেও ও লায়লাকে কিচ্ছুটি করে না।
এতক্ষণ তো ছিলাম বাইরে, এইবার চলো বাড়িতে ফিরে যাই। বাড়িতে ফিরে এবার সকালের দৈনন্দিন কাজে কর্মে ব্যস্ত হয়ে যেতে হবে। মর্নিংয়েতে ঘর ঝাড় দেওয়ার মোছাটা শুধু কমপ্লিট করে নিয়েছি আর বিছানা পরিষ্কার করে নিয়েছি। এবারেতে গিয়ে ব্রেকফাস্ট বাকি রান্না যা কিছু আছে কিচেনে শুরু করে দিতে হবে। টুয়েলভ থার্টিতে ড্রাইভিং ক্লাসও রয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই তোমরা ওয়াচ করো এবং ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। Thank you so very much. গল্প করতে করতে কিচেনে তো চলে এসেছি। এখন কিচেনে যেটা করছি, কুকারের মধ্যে একটু মসুর ডাল করে নিচ্ছি আজকে। ডালগুলোকে ধুয়ে, জল দিয়ে ধুয়ে ভালোভাবে হলুদ আর নুন দিয়ে কুকারেতে বসিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর যেটা করছি সেটা হচ্ছে, আর হচ্ছে মাছ বের করে রেখেছিলাম ফ্রিজেতে, ঠান্ডাটা কেটে গেছে, ভালো করে ধুয়ে রেখেছি। তো মাছেতে যেটা করে নিচ্ছি, মাছের জাস্ট সিম্পল কালো জিরে দিয়ে তেল ঝোল। যেহেতু সাড়ে বারোটার মধ্যে ড্রাইভিং ক্লাস আছে, সেই জন্য রান্নাটা কমপ্লিট না করে রেখে গেলে তোমাদের শেফু আবার খেতে পাবে না, সেই জন্য রান্নাটা করে রেখে যাই, চেষ্টা করি করে রেখে যাওয়ার, যাতে এসে আবার খেয়ে দিয়ে নাকে মুখে ওকে বেরোতে হবে। তো এই হচ্ছে আজকের টোটাল রান্নাবান্নার ব্যাপারটা। আর রাত্রির তো বাঁধাকপি আলু ভাজা রয়েই গেছে, তার সঙ্গে ডাল দিয়ে বাঁধাকপি আলু ভাজা আর মাছ এই দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। আর মেয়ে শুধু ডাল আর বাঁধাকপি আলু ভাজা দিয়েই ভাতটা খাবে। গ্যাসেতে একদিকে তো কুকারে ডাল চাপিয়ে দিয়েছি, আর এক ফাঁকে ল্যালার ফিশটাকে রেডি করে নিচ্ছি। একটা মাছের মাথাও নিয়েছি, মাছের মাথাটাকে জল আর হলুদ জাস্ট দিয়ে ওটাকে পাশে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তাড়াতাড়ি ওটা বয়েল হয়ে গেলে ওটাকে ছাড়িয়ে দেবো, ও ভীষণ ভালোবাসে। কিচেনে সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, তাই খালি শিশির মধ্যে এক প্যাকেট সাদা তেলটাকেও ঢেলে নিলাম এক ফাঁকে। অলরেডি বৃষ্টির জন্য শেফু একটুখানি না না করছে, বলছে না যাবো না, আজকে ক্লাসটা বাঙ্ক করবো। বাট আমি তো একদমই ready, ready in the sense মানে মেন্টালি প্রিপেয়ার্ড যে না অ্যাবসেন্ট করবো না। কেননা তোমরা জানো তো বন্ধুরা যে এই ক্লাস কিন্তু অ্যাটেন্ড করতে আমার তো প্রচণ্ড ভালো লাগে, কারণ ডে টু ডে আমরা কিন্তু অ্যাডভান্স হচ্ছি এবং কনফিডেন্ট হচ্ছি, এবং অন রোড প্র্যাকটিসটাও তো নামতে হবে, তাই না বলো? এই দশটা সিটিং কমপ্লিট হয়ে গেলে, সিমুলেটর প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেলে আর একটা থিওরি ক্লাস আছে, সেটা কমপ্লিট হয়ে গেলেই অন রোড প্র্যাকটিস আশা আশা করছি নেক্সট উইকে, মোটামুটি নেক্সট উইক বা ডে আফ নেক্সট উইকের পরের উইকে থেকে আমরা স্টার্ট করে দিতে পারবো।
কড়াই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর লায়লার মাছটা ঠান্ডা হয়ে গেছে, তাই মাছগুলোকে ভালো করে কাঁটা ছাড়িয়ে আর যে হলুদ সেদ্ধ জলটা থাকে সেটাও একটুখানি দিয়ে দিই। আর দিয়ে থালার মধ্যে সেটা চটকে দিয়ে ওকে শুধু ছোট্ট মা বলে ডাক দিলেই এক লাফে ও চলে আসে কিন্তু। আর ওদের একটা নেচার যার জন্য ওরা এত মানুষের কাছের হয়ে যায়, ভালোবাসার হয়, তার কারণ ওদের ডিমান্ড কিন্তু বেশি নয়, আমাদের মানুষের মতো কিন্তু বেশি ডিমান্ডিং নয় ওরা। ওদের সামান্য একটু খেতে দিলে, আর লায়লা তো আমার ভীষণ ছোট্ট পেট, ও আর কি এমন খায় সারাদিনে।
করেছি না? ওকে, ঠিক আছে। এই যেটা করলাম সেটা এটাকে না যখন চাবি অফ করবেন উপরে তুলে দেবেন, ওটাকেও নিজের দিকে অফ করে রাখবেন।
Fasten your seat belt. Turn on the ignition to start your vehicle.
যখন অন করবেন তাহলে আবার restart হতে পারবে।
গতকাল ছিল এস সেভেন প্র্যাকটিস, যেখানে নাকি ফগি ওয়েদারে কিভাবে ড্রাইভ করা যেতে পারে সেটা ট্রেনিং দেওয়া হয়েছিল। আজ সিমুলেটারে এস নাইনের যেটা এইটের যেটা প্র্যাকটিস হচ্ছে সেটা হচ্ছে গিয়ে রেনি সিজনে, মানে রেনি ওয়েদারেতে একদম রেন হচ্ছে অন রোড, সেই সময় কিভাবে ড্রাইভ করা যাবে, তো সেটারই প্র্যাকটিস চলছে। তাতে কিছু লাইট কিভাবে অন করা হয় সেগুলো কম বেশি করা, সেটা তো গতকালও হয়েছিল, আজকেও হচ্ছে। আর যেটা আজকে শেখাচ্ছে সেটা হচ্ছে রেনি সিজনে কিভাবে ওয়াইপারটাকে ইউজ করতে হয়, কোন দিকে ঘোরাতে হয় সেগুলো। তো এই সমস্ত কিছু তো শিখছি। এদিকে পেট তো খিদে চচ্চড়ি জানো না, রান্নাটা তাড়াতাড়ি করে করে রেখে এসেছি। এখান থেকে ক্লাস কমপ্লিট করে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। শেফুও খাইনি, ব্রেকফাস্টটা সকালবেলা জাস্ট হয়েছে। এই দেখো কথা বলতে বলতে খাবার টেবিলে কিন্তু আমরা বাড়ি ফিরে বসে পড়েছি। শেফু যাচ্ছে গেছে বাথরুমেতে স্নানটা সেরে খেতে বসবে। আর আমার আর মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, মেয়েও গেছিলো কোচিংয়ে, কোচিং থেকে ফিরেছে যখন তখন দেখা হয়ে গেছে, দুজনে একসাথেই অটোতে ফিরে এসেছি। তো মা মেয়ে আমরা একসঙ্গে খেয়ে নিচ্ছি। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে বাড়িতেই ছিল। ডাল বাঁধাকপি ভাজা আর হচ্ছে মাছের তেল ঝাল এই দিয়ে খেয়ে নিচ্ছি। এই দেখো শেফুর নাম নিতে নিতে আমাদের শেফু বাবু এসে গেছেন, বাথরুম থেকে বেরিয়ে খেয়ে দিয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবে। একটু কদিন দেরিও হয়ে যাচ্ছে যেতে, অনেকটা রাস্তা তো থাকে, রেস্টুরেন্টে যেতে অনেকটা টাইম লাগে, তার মধ্যে একটু বৃষ্টি ভেজা ওয়েদার আজকে, সেই জন্য আরও তাড়াহুড়ো করছে। তো মোটামুটি তিনজন তো এখন একসঙ্গে খেয়ে নিচ্ছি। আর ছেলের সকালবেলাতে খাওয়া হয়ে গেছে। সকালে মানে আমরা যখন ড্রাইভিং ক্লাসে ছিলাম সেই সময়। এই ওয়েদারে কিন্তু বন্ধুরা অল্প বেশি ঠান্ডাটা মোটামুটি সবারই লাগছে, তাই না? নিশ্চয়ই তোমাদেরও অনেকেরই সর্দি হচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। এখন আমি মর্নিংয়ে এই যে আপলোড করে রেডি করছি ভিডিওটা, তো তাতে কিন্তু কথা বলছি একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারছো হয়তো তোমরা। আমার মানে নাসালটা পুরো ব্লক হয়ে রয়েছে, সেই অবস্থাতে আমি কথা বলছি তোমাদের সঙ্গে, তাই গলার আওয়াজটাও একটু ভারী ভারী ধরা ধরা। ইভিনিংয়ে মেয়েরা সব টুয়েলভের তো ওদের এক্সাম ভীষণ আপকামিং রয়েছে, তো বন্ধুরা এসেছে সব একসঙ্গে পড়াশোনা করতে তো বসেছে। তার আগে আবার একটুখানি ওরা ঝালমুড়ি করে নিচ্ছে। তো ঝালমুড়ি কম আর মিষ্টি মুড়ি বেশি বলা চলে, মিষ্টি চানাচুর দিয়ে ফেলেছে ঝালমুড়িতে, আর চিপস আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তেল দিয়ে মুড়ি মাখা করে খাচ্ছে। আর ল্যায়লাকে দেখো, ল্যায়লা কি করলো জানো তো বন্ধুরা, সবার আগে তো ওদেরকে দেখে ভৌ ভৌ করলো, তারপরে কিন্তু একটুখানি মুড়ি খেতে দিয়েছে, মুড়ি টুড়ি খেয়ে ওদের কোলেতে নিজে নিজেই একা গিয়ে দেখো কিরকমভাবে পা তুলে ওদের পায়ের ওপরে বসে রয়েছে দিব্যি, আর ওদেরকে দেখ।